সবাইকে স্বাগতম শিক্ষা নিউজ ডট কম এই ইউটিউব চ্যানেলে। আপনাদের আজকে জানাবো যারা এইচএসসি পরীক্ষা দিবেন বা দিছেন তাদের পাস মার্ক কততে, ঠিক আছে? এই বিষয়টা সবার জন্য জানা উত্তম, এটা জানা জরুরি, কারণ এটা আপনাদের জীবনে সবচেয়ে বেশি কাজে দিবে। তো উচ্চ মাধ্যমিক পর্যায়ে এসএসসি এইচএসসি পরীক্ষা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। এই পরীক্ষা শিক্ষা মন্ত্রণালয় নির্ধারিত নিয়ম অনুযায়ী আয়োজন করা হয়। প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করে, তাদের ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখে। কিন্তু অনেক শিক্ষার্থী পাস নাম্বার সম্পর্কে স্পষ্ট ধারণা রাখে না। আজকের এই ভিডিওতে আপনি পরীক্ষার পাস নাম্বার এবং সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে দেখতে পারবেন, যে তথ্যগুলো আমি এই ওয়েবসাইটে উল্লেখ করেছি বা এই ওয়েবসাইটে দিয়েছে। এইচএসসি পরীক্ষা পাশ করার জন্য শিক্ষার্থীদের প্রতিটি বিষয়ে আলাদা আলাদা নাম্বার পেতে হয়। মূলত এই পরীক্ষায় সৃজনশীল, ব্যবহারিক, নৈর্ব্যক্তিক অংশে আলাদা আলাদা নাম্বার বরাদ্দ থাকে। প্রতিটি বিষয় পাশ করার জন্য ন্যূনতম নাম্বারের প্রয়োজন হয়। সৃজনশীল অংশে প্রতিটি বিষয়ে তেত্রিশ পার্সেন্ট নাম্বার পেতে হয়। অর্থাৎ যদি সৃজনশীল অংশে একশো নম্বর থাকে তবে অবশ্যই কমপক্ষে তেত্রিশ নাম্বার পেতেই হবে। ব্যবহারিক অংশে আপনার তেত্রিশ নাম্বার পেতেই হবে। নৈর্ব্যক্তিক অংশে তেত্রিশ নাম্বার পাস হিসেবে গণ্য করা হয়। মোট নাম্বারের হিসেবে প্রতিটি বিষয়ে তেত্রিশ নাম্বার পেলে অবশ্যই শিক্ষার্থী পাস হিসেবে গণ্য হবে। অর্থাৎ যদি কোনো বিষয়ে মোট একশো নাম্বার থাকে তাহলে কমপক্ষে তেত্রিশ নাম্বার পেতে হবে। তো এইচএসসি পরীক্ষার বিষয়সমূহ দেওয়া আছে, এটা দেখতে পারেন। মোট তেরোটি বিষয় এইচএসসি পরীক্ষাতে তেরোটি বিষয় থাকে, এটা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। বাংলা প্রথম পত্র আছে, বাংলা দ্বিতীয় পত্র আছে, ইংরেজি প্রথম পত্র আছে, ইংরেজি দ্বিতীয় পত্র, তথ্য যোগাযোগ প্রযুক্তি, মূল হচ্ছে এগুলা, ঠিক আছে। রেজাল্ট প্রকাশ করা হয় মাত্র ষাটটা বিষয়, এই ষাটটা বিষয় দেওয়া আছে। টেবিল চার্টটা দেখে নেবেন আর বিস্তারিত দেখে নেবেন, ভিডিওটা পজ করে দেখতে পারেন অথবা ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকেও দেখতে পারেন। তো আরো বিস্তারিত বিষয় আছে, এগুলা দেখতে পারেন, আশা করি কাজে দিবে আপনাদের। তো এই ছিল আজকের ভিডিও, এ পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আমরা আজকে আলোচনা করব ডিগ্রি তৃতীয় বর্ষের রেজাল্ট যে দিছে এটা কিভাবে অনলাইনের মাধ্যমে চেক করবেন সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন এবং নির্ভুলভাবে আপনার ডিগ্রি তৃতীয় বর্ষের রেজাল্টটাকে আপনি অনলাইনের মাধ্যমে জানতে পারবেন। ডিগ্রি তৃতীয় বর্ষের রেজাল্ট দুই হাজার পঁচিশ দেখার সহজ পদ্ধতি এবং প্রয়োজনীয় ওয়েবসাইট লিঙ্ক নিয়ে আমরা আজ আলোচনা করব। জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ডিগ্রি তৃতীয় বর্ষের রেজাল্ট প্রকাশ করেছে। শিক্ষার্থীরা সহজেই সেই রেজাল্ট দেখতে পারবে। এজন্য আপনাকে প্রথমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। ওয়েবসাইটে গিয়ে রেজাল্ট বিভাগে ক্লিক করুন এবং আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করুন। তারপর আপনার রেজাল্ট দেখতে পারবেন।
তো কিভাবে কি করবেন এই টেবিল চার্টের মধ্যে দেওয়া আছে, এই টেবিল চার্টটাও খেয়াল করতে পারেন, এখানে সংক্ষিপ্তভাবে দেওয়া আছে, এটাও খেয়াল করতে পারেন, এস এম এস এর মাধ্যমে জানতে পারবেন। তো কিভাবে করবেন, প্রথমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট ওয়েবসাইটে যেতে হবে। প্রথমে ব্রাউজার খুলতে হবে, ক্রোম ব্রাউজার, ঠিক আছে। ক্রোম ব্রাউজারে যদি না খোলে, ঠিক আছে, ক্রোম ব্রাউজারে যদি না খুলে আমি দেখাচ্ছি, আমি লিঙ্কটা কপি করলাম, কপি করার পরে আমি দেখাই, এই যে খুলছে, ঠিক আছে। এখন আপনার কি ডিগ্রি তৃতীয় বর্ষের রেজাল্ট থার্ড ইয়ার দেওয়ার পরে এখানে সব কিছু দিবেন, আপনি ফর্মটা ফিল আপ করুন। ফিল আপ করার পরে এই যে এটা যে আছে এখানে যেটা থাকবে এটা এখানে নির্ভুলভাবে লিখবেন। নির্ভুলভাবে লিখলে আপনি অবশ্যই আপনার রেজাল্টটা পাবেন। এখানে আমি যেভাবে একটু আগে বললাম আপনাকে ছবিটা দেখিয়ে বা এই ওয়েবসাইটে দেখিয়ে, ঠিক এইগুলাই বর্ণনা করা আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এরপর এস এম এস এর মাধ্যমে যেভাবে জানবেন, মোবাইল এস এম এস এর অপশনে যেতে হবে, নির্দিষ্ট ফরম্যাটে মেসেজ লিখতে হবে, যেরকম এই ফরম্যাটে মেসেজ লিখতে হবে, আপনারা এটা বুঝে নেবেন। এই যে এই ফরম্যাটে উদাহরণ, তারপর আপনারা যে ইয়ে আছে, যেই যে একটা এসে নাম্বার দেওয়া হবে এই নাম্বারে পাঠিয়ে দিবেন। অবশ্যই টেলিটক দিয়ে করবেন, টেলিটক প্রিপেড সিম, ওটা দিয়ে করলে সবচেয়ে ভালো হবে। কিছুক্ষণের মধ্যে আপনি আপনি আপনার ফলাফল এস এম এস এর মাধ্যমে পেয়ে যাবেন। এই পদ্ধতিটি খুবই দ্রুত এবং সহজ, তবে মেসেজ পাঠানোর সময় ফরম্যাট সঠিকভাবে মেনে চলতে হবে, না হলে ফলাফল দেখা যাবে না। তো ডিগ্রি তৃতীয় বর্ষের ফলাফল দেখার সময় যেসব বিষয়ে সতর্ক থাকবেন এইসব বিষয় এখানে উল্লেখ আছে। আপনি চাইলে ভিডিওটা পজ করে দেখতে পারবেন, অথবা আমি ভিডিওর ডিসক্রিপশনে আমি এটার লিঙ্কটা দিয়ে দিব, এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকেও দেখতে পারবেন। আর ভিডিওটা অবশ্যই লাইক করেন, ভিডিওটা অবশ্যই লাইক করেন। আমি এক দুই তিন গুনবো, এক দুই তিন, লাইক করেন। আর যদি পারেন তো সাবস্ক্রাইব করেন, ভালো হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফলাফল প্রকাশ করার পর অনেক সময় শিক্ষার্থীরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। ওয়েবসাইটে প্রবেশ করতে সমস্যা হয়, কারণ ফলাফল প্রকাশের পর ওয়েবসাইটে প্রচুর ভিজিটর ঢুকে, যার ফলে ওয়েবসাইটে সার্ভার স্লো হয়ে যায়। এর জন্য আপনি ভোরবেলা বা রাতের দিকে ট্রাই করবেন, এটা তাহলে আপনার জন্য সবচেয়ে ভালো হয়। এস এম এস এর মাধ্যমে যদি ফলাফল না পান তাহলে সঠিকভাবে ফরম্যাটটা দেখেন, চেক করেন যে ফরম্যাটটা ঠিকঠাকভাবে লিখছেন কিনা। রেজাল্টে যদি ভুল তথ্য, যদি আপনার নাম, রোল নাম্বার এবং অন্যান্য তথ্য ভুল দেখায় তাহলে দ্রুত, অবশ্যই দ্রুত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুন। এইভাবে কাজগুলো করুন, আশা করি ভালো হবে। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অন্যান্য যদি আপনারা যদি অন্যান্য শিক্ষা নিউজ যদি দেখতে আগ্রহী হন তাহলে শিক্ষা নিউজ ডট কম ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটে আপনি নির্ভুল আকারে সব তথ্য পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে দেখবেন, কারণ চ্যাট জিপিটি বা যে কোনো এই তথ্য অনেক ভুল দেয়। সেই জন্য আপনারা যারা হিউম্যান রাইটিং করে বা হিউম্যান যারা মানে আমরা মানুষ যারা লেখালেখি করি বা নোটিশ দেই, এগুলাই খেয়াল করবেন। চ্যাট জিপিটি অনেক ভুল তথ্য দেয়। তো এ পর্যন্তই আজকের ভিডিও। আশা করি আপনারা আপনাদের সঠিক তথ্য পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে ভিডিওটা লাইক করেন।